আজ বাংলাদেশ যাব। সকাল থেকেই না মনটা অনেক খুশি। 3-4 মাস পর পর যাচ্ছি, তারপরও মনে হয় কি যে কত বছর পর যেন দেশে যাচ্ছি। যেই দিন দেশে যাব সেই দিন সকালটাই শুরু হয় অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে। দিন সকাল থেকেই বাড়িতে আমার আর কোনো কাজ নেই। এক কাপ ঠান্ডা মাথায় চা খেয়ে বসে পড়ি ব্যাগ গোছানোর জন্য। আগে তোমার দাদাই আমার ব্যাগগুলো সুন্দর মতো গুছিয়ে দিত, আমি আবার ঠিকঠাক মতো ব্যাগ গোছাতে পারি না। বাট কালকে রাত্রে ওর আর বাবার ব্যাগটা গোছানোর পর আমার ব্যাগটা গোছাবে বললে বারবার আমাকে বলছিল জিনিসপত্রগুলো বের করে দিতে। কালকে কেন জানি আমার ব্যাগ গোছানোর একদমই মুড হচ্ছিল না। আমি বললাম যে তুমি রেখে দাও, আমি কালকে সকালে গুছিয়ে নিব। আজকে সকালে ঘুম থেকে উঠেই আমার বড় চিন্তা হলো আমার ব্যাগটা গুছাতে হবে। যেহেতু এবার আমি একটা না প্রায় 2-3টা অনুষ্ঠান একসাথে হাতে নিয়ে যাচ্ছি, তো অনেকগুলো আমার শাড়িও নিতে হবে। কোন অনুষ্ঠানে আমি কোন শাড়িটা পরবো সেটাও ডিসাইড করতে হবে। সবকিছু মিলে সকাল থেকে আমার মাথাটা একদম ধরে গিয়েছে। এবার যেহেতু বাংলাদেশ আসার প্ল্যানটা অনেকদিন আগে থেকে করা হয়নি, হুট করে করা হয়েছে, তো টুকটাক কিছু বাড়ির জন্য জিনিস কিনেছি, তো সেগুলোও দেখো ঠিকঠাক মতো গুছিয়ে নিচ্ছি। আবার আমার শাশুড়ি মা আমার মার জন্য চিনি, জিরা আর টুকটাক কিছু দিয়ে দিয়েছে। আমার মা আবার হলো এখানকার ডালিয়াটা খায়, তারা একাদশী করে যেহেতু ডালিয়ার খিচুড়ি রান্না করে। যতবারই আমি বাংলাদেশে যাই না কেন ডালিয়া নিয়ে যাই, ধূপকাঠি নিয়ে যাই। এবার একটু বাসমতি চালও নিয়ে নিয়েছি। এবার যেহেতু দাদার আশীর্বাদের হলো তত্ত্ব সাজানোর শপিংগুলো আমি ইন্ডিয়া থেকেই করেছি, যার জন্য বাকি আর অন্য কিছু কেনার চিন্তা ভাবনা আমার মাথায় আসেনি। এবার মাই হলো আমার বাড়ির জন্য জিনিস কিনে দিয়েছে, আর তার সাথে দিদি আমার বাবার জন্য একটা প্রোটিন পাউডারও কিনে দিয়েছে। অনেকদিন হলো আমার বাবার শরীরটাও ঠিকঠাক ভালো যাচ্ছে না। অনেকদিন ধরেই বলছি ইন্ডিয়াতে এসে ডাক্তার দেখানোর জন্য, বাট তাদের সময়ই হচ্ছে না। দেখা যাক এইবার যদি বলে নিয়ে আসতে পারি। গোছাতে গোছাতে আমার অনেকটা বেলা হয়ে যায়। তাড়াহুড়া করে মা আজকে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করছিল, লতি রান্না করেছিল। অল্প একটু ভাত খেয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি বাংলাদেশের উদ্দেশ্যে। বালুরঘাট থেকে যেহেতু হিলি বর্ডার একদমই কাছে, তো যার জন্য দেখা যায় দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আমরা হলো রওনা দিই। ইদানিং বাবা আবার এখন সবকিছু বুঝতে শিখে গিয়েছে। বাংলাদেশ যাবে, মামার বাড়ি যাওয়ার যে একটা আনন্দ ওর চোখে মুখেই বোঝা যায়। আর এইদিকে মাম্মামের মনটা খুব খারাপ।
বাবা বাংলাদেশ আছে টোটো করে ঢ্যান ঢ্যান।
আমরাও যাবো আর কদিন পর, দেখিস।
আজকে রাত্রিবেলা আমরা রেস্টুরেন্ট যাবো।
হ্যাঁ দেখিস নি, আমরা রেস্টুরেন্টে যাবো। শোনা, আমরা কালকে আমরা রেস্টুরেন্টে যাবো।
ও কি সুন্দর করে বলতেছে মাম্মামকে যাইতে না করো।
আজকে কি বার?
তোরা একদম ভালো না, বুঝলি তো।
সময় বাবা আর মামাম একসাথে থাকে তো ওরা দুজনই হলো দুজনের খেলার সাথী। ওরা আলাদা থাকতে একদমই ভালোবাসে না। আমরা চলে যাচ্ছি দেখে মামামের মনটা অনেক খারাপ। মামামের কথা হলো ও আমার সাথে বাংলাদেশ যাবে। বুঝিয়ে সুঝিয়ে অনেক কান্নাকাটি করছিল, কোনো মতেই কোল থেকে যাবে না। লাস্টে ওকে নিয়ে টোটোতে উঠে ওকে দোকানে নামিয়ে দিয়ে আসি। আর নামানোর সময় অনেক কান্নাকাটি করছিল।
ভীষণ খারাপ লাগছিল ওকে রেখে আসতে। রাস্তায় যাওয়ার পথে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানুষ ঠিকঠাক মতো গাড়িটাও চালাতে পারে না। রাস্তার মধ্যে যদি একটা প্রাণী চলে আসে, গাড়িটা যে কোন গতিতে চালাতে হবে মানুষের সেই বিবেকটাই লোপ পেয়ে গেছে। অসহায় প্রাণের মূল্য না পৃথিবীতে এখন কারো কাছেই নেই। সবাইকে বলছি একটু দেখে শুনে গাড়ি চালাবেন, যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয়। নিজেকেও বাঁচাবেন, মানুষকেও বাঁচাবেন, প্রাণীদেরকেও বাঁচাবেন। আমিও এবার আমাদের সাথে বাংলাদেশ চলে যাচ্ছি। অনেক দিনই আমরা সবাই মিলে একসাথে ছিলাম, বাড়িটা একদম হই হুল্লোড় করছিল। আমরা সবাই একসাথে চলে আসছি তো বাড়িটাও ফাঁকা হয়ে গিয়েছে। দিদি, মা, স্বর্ণা, ভাই সবারই আজকে খুব খারাপ লাগবে। এই তো বর্ডারে চলে আসছে। এটা হলো তোমার হিলি বর্ডার, যেটা বালুরঘাট থেকে একদম কাছে হয়। এই বর্ডার দিয়ে বগুড়া হয়ে আমরা হলো ময়মনসিংহ চলে যাই। আর এই দেখো, এইটা হলো আমার হলো ভিসার পেপার। এই দুটো পেপার ছাড়া আমি বর্ডার পার হতে পারি না। যারা তোমরা X1 visa করতে চাও তারা এই এফআরওতে কন্ট্যাক্ট করো, তাহলে তোমাদের X1 visa সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ওনারাই বলে দিবে। এই দেখো, এই পারে ইন্ডিয়া আর ওই পারে হলো বাংলাদেশ। আর এইবার বর্ডার পার হওয়ার সময় একটা খুব সুন্দর দৃশ্য চোখে পড়লো। অনেক আত্মীয় আছে যারা অনেক আগে, মানে যুদ্ধের আগেও ইন্ডিয়ায় বিয়ে হয়েছে, তারা দেখা যায় যে অনেক বছর পর বাংলাদেশে তার ফ্যামিলির সাথে দেখা করতে আসে। এই দিদাটারও মনে হয় ইন্ডিয়াতে বিয়ে হয়েছিল, বছর পর তার ফ্যামিলির সাথে দেখা করতে বাংলাদেশ আসছিল। আর যাওয়ার পথে তার পরিবারের সবাই তাকে বর্ডারে আসছিল বিদায় দেওয়ার জন্য। তাদের প্রত্যেকটা মানুষই খুব কান্না করছিল। আসলে সবাই বলে থাকে ঠিকই ইন্ডিয়া আর বাংলাদেশ পাশাপাশি, বাট যাতায়াতটা এতটাও সহজ না। চাইলে এই কাঁটাতারের বেড়াটা ভেদ করা যায় না, তার জন্য পাসপোর্ট, ভিসা সবকিছুই লাগে। আর হ্যাঁ, অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কি কি জিনিস নিয়ে আসা যায় বা ইন্ডিয়া থেকে বাংলাদেশ কোন জিনিস নিয়ে আসা যায়। ইললিগাল কোনো প্রোডাক্টই তোমরা এক দেশ থেকে অন্য দেশে নিতে পারবে না। আর একটা হলো ইন্ডিয়া থেকে কিন্তু কেউ কোনো রকম ইলেকট্রনিক প্রোডাক্ট বাংলাদেশ নিতে পারবে না। যেতে প্রয়োজনের জন্য যে জামা কাপড় বা কসমেটিক কিনবে সেইটুকু জিনিস তুমি অবশ্যই বাংলাদেশে নিয়ে আসতে পারবে। এই তো নিজের দেশে চলে আসছি। নিজের দেশের মাটির গন্ধ মনে হয় আমার কাছে খুব ভালো লাগে, একটা কেমন জানি শান্তি কাজ করে। দেশ আর দেশের মায়া আজ পর্যন্ত কেউ কোনোদিন ছাড়তে পারে না। অবশেষে ভালো মতো দেশে আসতে পেরেছি, এটাই অনেক। যাওয়ার পথে ঘোড়াঘাটে এই দাদাটার দোকান থেকে প্রত্যেকবারই চা খাই। ওনার দুধ চাটা না অন্যরকম একটা টেস্ট থাকে, আমার কাছে তো খুব ভালো লাগে। তো যতবারই বাংলাদেশে ঢুকি ওনার হাতের এক কাপ দুধ চা তো খেতেই হবে। ওনার হাতের দুধ চা খাওয়ার নেশাটা না যখন থেকে আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে তখন থেকে হয়েছে। আমরা এই রোড দিয়ে যতবার যাতায়াত করি না কেন এই জায়গায় একবার হলো চা খাওয়ার জন্য দাঁড়াই। এক কাপ গরম গরম চা, তার সাথে হলো অল টাইমের কেক। আমি ইন্ডিয়া যাওয়ার পর না এই অল টাইমের কেকটাকে বিশেষভাবে মিস করি, কারণ হোস্টেল লাইফে আমার একমাত্র কোনো টাইমের খাওয়ার সঙ্গী ছিল এই অল টাইমের কেকটা। বাড়ি চলে আসলাম, এসে হাত মুখ ধুয়ে এই দেখো রাত্রে আজকে ছিল হলো পোলাও, বুটের ডাল, তারপর হলো মিষ্টি কুমড়ার পাট ভাজা আর খাসির মাংস। চলো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
কালকে সকাল হলেই আমরা রওনা দিব হলো আমার মাসির বাড়ি টাঙ্গাইল করটিয়াতে। অনুষ্ঠান শেষ করে তারপর হলো আমরা ময়মনসিংহ যাব।